আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে ইফতারের জন্য খুবই মুচমুচে একটা snacks রেসিপি শেয়ার করব। সেদ্ধ আলু আর ডিম দিয়ে খুব সহজে এই স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারবেন। ভীষণই কড়মড়া টাইপের হয় আর খেতে তো ভীষণই টেস্ট হয়, ভিতর থেকেও যেমন টেস্টি হয় বাইরে থেকেও কিন্তু খুবই মুচমুচে হয়। তো এই ডিমের চপ রেসিপির জন্য আমি একটা পাত্রে তিনটে মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো হালকা গরম থাকা অবস্থায় একটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। এইভাবে একটু গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিলে আলুর মধ্যে কোনো রকম দলাভাব থাকবে না। তো খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর এতে বাকি যে মশলাগুলো আছে একটা একটা করে অ্যাড করব। এতে প্রথমেই দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা অবশ্যই নিজেদের স্বাদ বুঝে দিতে হবে। একটা ছোট্ট চা চামচের হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1/3 চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটা সুন্দর কালারের জন্য ভাজা ধনে গুঁড়ো দিয়েছি 1/3 চামচের মতো, ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর দিয়ে দিলাম চাট মশলা হাফ চামচ। আর এখানে আমি এলাচ গুঁড়ো দিয়েছি, যদি গরম মশলা থাকে গরম মশলা দিয়ে দেবেন। ভাজা পেঁয়াজ দিয়েছি একটা বড় সাইজের, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি 2 চামচের মতো। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে আলুর সঙ্গে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর একটু চেক করে দেখতে হবে যে নুনটা ঠিকঠাক আছে কিনা। নুনটা যদি মনে হয় একটু কম আছে তাহলে নুন অ্যাড করে দিতে হবে। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হাতটা ধুয়ে নেব। হাতটা ধুয়ে নেওয়ার পর বেড ক্রামটা আমি রেডি করে নেব। হাতটা ধুয়ে বেড ক্রামটা আমি রেডি করে নিচ্ছি। তো আমি এখানে টোস্ট বিস্কুটকে গুঁড়িয়ে এখানে বেড ক্রাম তৈরি করেছি। আপনারা চাইলে বেড ক্রাম কেনা যেটা হয় সেটা ব্যবহার করতে পারেন। তো এটা সাইডে রেখে দেওয়ার পর আমি দুটো ডিমকে এইভাবে 4 পিস করে নিয়েছি, মানে এক একটা ডিমকে 4 পিস করেছি। চাইলে আপনারা হাফও করে নিতে পারেন। তারপর একটা পাত্রে 1/4 কাপ ময়দা, অল্প একটু নুন, 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর যেই কাপে আমি ময়দাটা দিয়েছিলাম ওই কাপেরই হাফ কাপের মতো পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারটা খুব বেশি পাতলা কিংবা খুব বেশি ঘন হবে না, ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে। তো এইরকম একটা ব্যাটার তৈরি করে নেওয়ার পর এটাকে সাইডে রেখে দেবো। আর যে ভর্তাটা আগে থাকতে রেডি করেছিলাম ওই ভর্তাটা নিয়ে হাতে একটু চ্যাপটা চ্যাপটা মতো করে নিতে হবে। তো এই ভর্তাটা এরকম করে অল্প একটু নেব আর হাতে করে গোল গোল করে একটা চ্যাপটা, যেরকম আমরা পেঁয়াজি তৈরি করি ওই রকম একটু পাতলা লেয়ারের এইরকম একটা চ্যাপটা পেঁয়াজির মতো করে নিতে হবে। তারপর মাঝখানে ডিমের পিসগুলো দিয়ে একটা করে দেব আর এইরকম করে দু সাইড থেকে ভাঁজ করে নেব। খুব ভালোভাবে ডিমটাকে একটু চেপে চেপে কভার করে দিতে হবে যাতে ভিতর থেকে ডিমটা না দেখা যায়। আর একটু চেপে চেপে কাজটা করতে হবে, তা না হলে ভাজতে গেলে অনেক সময় ভিতরের ডিমটা বেরিয়ে আসে। তো একটু লম্বা টাইপের করেছি, চাইলে একটু গোল করেও করতে পারেন। যেহেতু এখানে ডিমটা পুরোটা বা অর্ধেকটা নেই, 4 ভাগের 1 ভাগ আছে, তার জন্য একটু লম্বা লম্বা টাইপের করলাম। আর আপনারা চাইলে অর্ধেক ডিম দিয়েও করতে পারেন, তাহলে কিন্তু এই ভর্তার যে লেয়ারটা আছে ওটা একটু মোটা করে দিতে হবে, তা না হলে ভিতর থেকে ডিমটা ভাজার সময় বেরিয়ে আসবে। তো দ্বিতীয় যেটা ছিল সেটাও ঠিক একই রকমভাবে করে নিলাম, একটু লম্বা টাইপের করে।
তো এটাও রেডি হয়ে গেছে। সবগুলো একই রকমভাবে রেডি করে নেওয়ার পর যে ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করেছিলাম ওর মধ্যে একটা একটা করে ডুবিয়ে কোট করে নেব। তো সবগুলো রেডি হয়ে গেছে, এগুলোকে সাইডে রাখলাম। আর ওই মিশ্রণটা নিয়ে ওর মধ্যে একটা করে এরকম আলুর চপ দেব, মানে ডিমের চপ দেওয়ার পর ভালোভাবে মিশ্রণটা লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে একটা কোট করে নেব। তো আমি প্রত্যেকটা ডিমের চপকে ডবল কোট করব যাতে উপরের লেয়ারটা খেতে বেশি ভালো লাগে। তো সবগুলোকে এরকম শুকনো বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নিচ্ছি। একটু চেপে চেপে করতে হবে। হাতে করে একটু চেপে চেপে নেওয়ার পর আবার ওই ময়দার মিশ্রণের মধ্যে ডুবিয়ে দিলাম। আবার একটা কোট করে নেব। ডবল কোট করলেও হবে, আবার সিঙ্গেল কোট করলেও হবে। তো আবার বিস্কুট গুঁড়োটা একটু চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। সবগুলো একই রকমভাবে লাগিয়ে নিতে হবে। বিস্কুট গুঁড়োটা একটু হাতে করে ভালোভাবে চেপে চেপে দিতে হবে যাতে ভাজার সময় তেলের মধ্যে বিস্কুট গুঁড়োগুলো ছেড়ে না যায়। তো প্রথমে একটা আমার রেডি হয়ে গেছে, দ্বিতীয় যেটা আছে সেটাও ঠিক একই রকমভাবে রেডি করে নেব। আর ময়দার এই মিশ্রণের মধ্যে কিন্তু প্রত্যেকটা চপকে খুব ভালোভাবে উল্টে পাল্টে এই মিশ্রণটা লাগিয়ে নিতে হবে, তা নাহলে বেডগামটা কিন্তু ভালোভাবে গায়ে আটকাবে না। চাইলে দুটো চামচের সাহায্যে এই কাজটা করতে পারেন। তারপর এই বেডগামটা হাতে করে চেপে চেপে এই চপের গায়ে লাগিয়ে নিতে হবে, তবেই কিন্তু লেয়ারটা খুব ভালোভাবে তৈরি হবে। আর যেহেতু এখানে ডবল কোট করা হচ্ছে তার জন্য উপরের যে লেয়ারটা হবে খুবই মুচমুচে টাইপের হবে আর খেতে খুব ভালো লাগবে। তো এটাকেও আমি ডবল কোট করে নিচ্ছি। করে নেওয়ার পর আবারও ওই বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে আবার একটু কোট করে নেব। একটা একটা করে সবগুলো করে নিতে হবে। সবগুলো রেডি হয়ে যাওয়ার পর এগুলোকে ভাজতে নিয়ে যাব। আর ভাজতে গেলে কিন্তু মিডিয়াম হিটেই এই চপগুলোকে ভাজতে হবে। আর লো হিটে ভাজলে কিন্তু চপগুলো খুব সহজেই ভেঙে যাবে, ভিতর থেকে ডিমটা বেরিয়ে আসবে, তেলের মধ্যে সব কিছু মিশে যাবে। আর গ্যাস হিটটা মিডিয়ামে রেখে ভাজলে চপগুলো খুব ভালোভাবে ভাজা হবে লাল লাল করে। আর গ্যাস হিট কিন্তু হাই রাখলেও হবে না, হাই হিটে রাখলে উপরে যে বেডক্রামগুলো আছে সেইগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে উপরে পুড়ে গিয়ে চপগুলো কালো হয়ে যাবে। তার জন্য গ্যাস হিটটা মিডিয়ামে রেখে মিডিয়াম আঁচে এই চপগুলোকে ভেজে নিতে হবে। তো সবগুলো আমার প্রায় রেডি হয়ে গেছে। আর আমি একটা কড়া বসিয়েছি গ্যাসের উপরে, কড়াটা গরম হয়ে গেছে। তারপর এতে সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, ডুবো তেলেই ভাজতে হবে। তেলটা মিডিয়াম গরম হয়েছিল আর মিডিয়াম আঁচে রেখেছি। তারপর একটা একটা করে চপ দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর একটু উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। তো খুব বেশি সময় না, 1 থেকে 1.5 মিনিট সময় নিলেই কিন্তু চপগুলো লাল লাল করে ভাজা হয়ে যাবে। আর যেহেতু ডবল কোট দেওয়া ছিল আর হাতে করে একটু চেপে চেপে চপগুলো তৈরি করা হয়েছিল, তার জন্য কিন্তু তেলের মধ্যে কোনো রকম বেডকাম কিংবা কোনো কিছু মিশে যায়নি। তো একটু লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর চপগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর দ্বিতীয় ব্যাচটাও একই রকমভাবে দিয়ে দেবো আর সেগুলোকেও ঠিক গ্যাস হিটটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। তো এইভাবে লাল করে ভেজে তুলে নিলাম। তুলে নেওয়ার পর পরেরগুলো ঠিক একই রকমভাবে একটা একটা করে দিয়ে দেবো।
পরের ব্যাচেরগুলোকেও ঠিক একই রকমভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। আর এখানে কিন্তু চাইলে আপনি খুব বেশি ডিপ ব্রাউন না করে একটু হালকা লাইট লাল করেও তুলে নিতে পারেন। তো উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এগুলোকেও তুলে একটা প্লেটে সার্ভ করতে দেবো। আর যেহেতু এটা ইফতার রেসিপি, চাইলে আপনার পছন্দ মতো যে কোনো কিছুর সঙ্গে খেতে পারেন। আবার চাইলে কিন্তু এটা টমেটো সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। তো আমার সবগুলো রেডি হয়ে গেছে, আমি এগুলো সসের সঙ্গে সার্ভ করতে দিয়েছি। আর চাইলে কিন্তু এই চপগুলো আপনি অর্ধেক ডিম দিয়েও বানাতে পারেন, আবার চাইলে কিন্তু গোটা গোটা ডিম দিয়েও এই ডিমের চপগুলো তৈরি করে নিতে পারেন। খুব সহজে ইফতারে এইগুলো তৈরি করে পরিবেশন করতে পারেন। সস ছাড়া কিন্তু যে কোনো কিছুর সঙ্গে খেতে খুব ভালো লাগবে। তো আজকের রেসিপি এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। আর যারা রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখছেন, যদি রেসিপি ভালো লাগে তো পেজটা ফলো দিতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন, যদি রেসিপি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকতে পারেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ রেসিপিটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন।